সাগর-রুনি হত্যাকাণ্ড, সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ড আলোচিত একটি হত্যাকাণ্ড এবং তারপরে কতবার সর্বশেষ যেন কত দেখেছিলাম মনে নাই, বহু বহুবার আসলে তদন্ত রিপোর্ট দেওয়া পিছিয়েছে, হ্যাঁ অন্তত পার হয়েছে সেটি।
171 বার পার হয়ে গিয়েছে। হ্যাঁ।
এখন আবার নতুন করে তদন্তকারী সংস্থার পরিবর্তন হয়েছে। এমন কি কিছু আপনার মানে এটিএন বাংলায় কাজ করতেন মেহরুন রুনি, আপনি কি এমন কিছু জানেন বা বলতে পারেন তখন আসলে বলা যায় নাই? তখন আমরা নানান রকম শুনেছি ডিজিএফআই এর চাপে অনেক কথা বের হওয়া যায় নাই বা অনেক কাগজ আসা যায় নাই, সামনে আনা হয় নাই ইত্যাদি নানান কিছু ওই সব শুনেছি। আপনি কি ব্যক্তিগতভাবে এমন কিছু জানেন যেটি আসলে প্রকাশ্যে আসেনি?
না, আমি এমন কিছু জানি না যে প্রকাশ্যে আসেনি। এবং সাগর রুনি আমার কলিগ ছিলেন এটিএন বাংলায়, সাগর আমার কলিগ ছিলেন ভোরের কাগজে, এবং দুইজনের সঙ্গে আমার খুবই ব্যক্তিগত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। তাদের সঙ্গে এক পর্যায়ে তো সাগর ডয়চে ভেলেতে চাকরি করতো জার্মানিতে, এবং রুনিও চলে গেল 2 বছরের ছুটি নিয়ে। তারপর যখন ওরা ফেরত আসলো, আমি তখন হেড অফ নিউজ এটিএন বাংলার, আমার কাছেই জানালো যে মামুন, আসার আগে যে মামুন ভাই আমি তো ফিরছি, আমাকে কিন্তু নিতে হবে। তারপরে আসলো, এসে কিছুদিন পরে অফিসে আসলো, অ্যাপ্লিকেশন করলো, আমি চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে গেলাম, তারপর সে জয়েন করলো এবং তার মাস ছয়েকের মধ্যেই বোধহয় এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। তো আমাকে তখন ডিজিএফআই বা কেউ কোনো রকম চাপ দেয়নি যে এরকম কোনো গোপন তথ্য আছে যেটি বলা যাবে না। বরং তখন ডিজিএফআই, পুলিশ, এনএসআই থেকে শুরু করে সরকারের র্যাব, বিভিন্ন সংস্থা তদন্ত করেছে এবং আমাদের অফিসে অসংখ্যবার এসছে। পুরো অ্যাসাইনমেন্ট শিডিউল গত কয়েক মাসের রুনি যতদিন ছিল কোথায় কি অ্যাসাইনমেন্ট ছিল, অ্যাসাইনমেন্ট আপনি জানেন যে সব লেখা থাকে, কোনো তার অ্যাসাইনমেন্ট গোপনে থাকে না, সব অ্যাসাইনমেন্ট শিডিউল তারা নিয়ে গিয়েছে, তদন্ত করেছে, আমার সঙ্গে কথা বলেছে, আমাদের সকল সহকর্মীর সঙ্গে আলাদা করে কথা বলেছে, অনেককে র্যাব হেডকোয়ার্টারে ডেকে নিয়েছে, থানায় ডেকে নিয়েছে, এটিএন বাংলার চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছে একাধিকবার। তো আমার জানা মতে এরকম কিছু নাই যেটা আমি বলতে পারবো না, বা তখন আমি জানতাম তখন বলতে পারি নাই, এখন বলতে পারবো। একটা জিনিস আমি বলেছি বিভিন্ন সময়, আবার বলি, সেটি হচ্ছে যে আমি রুনি আমার ছোট বোনের মতো, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সাংবাদিক হিসেবে রুনি এমন কোন রিপোর্ট জীবনে কোনোদিন করেনি যেটার জন্য কেউ তাকে একটা হুমকি দিয়েছে। ধরেন আমার সাংবাদিকতা জীবনে আমি আমার অনেক বন্ধুকে দেখেছি কাফনের কাপড় পাঠিয়েছে, হুমকি দিয়ে মেইল আসে, হুমকি দিয়ে চিঠি আসে, আমার নিজের কাছেও এসছে। তারপরে নানা রকম মামলা হয়, মোকদ্দমা হয়, আমার নামে বহুবার মামলা হয়েছে। রুনির জীবনে এরকম কোনো ঘটনা নেই যে তার একটা রিপোর্ট এরকম আলোচিত হয়েছে বা একটা রিপোর্ট নিয়ে লোকে কথা বলেছে যে কারণে তাকে কেউ হত্যা করতে পারে। মানে হত্যা তো অনেক দূরের কথা, তাকে একটা হুমকিও দেয়নি কোনোদিন কেউ। ফলে আমার তার দীর্ঘদিনের সহকর্মী হিসেবে এবং তার সুপারভাইজার হিসেবে, তার বাংলায় বলতে গেলে বস হিসেবে আমি এটুকু বলতে পারি যে যে কারণেই হোক রুনির হত্যাকাণ্ডর পিছনে যে কারণেই থাকুক, সাংবাদিকতাগত কোনো কারণ নেই।
হুম।
কারণ
আর সাগর, তার হত্যাকাণ্ডের পেছনে?
সাংবাদিক হিসেবে রুনি এমন কোনো কাজ করেনি যেটার জন্য সে কারো ক্ষতির কারণ হতে পারে।
হুম।
আর বাংলাদেশের বাস্তবতায় যেসব কথা আমরা ফেসবুকে দেখি, বা একজন বড় প্রভাবশালী লোক, ধরেন কথার কথা সালমান এফ রহমান অথবা তখনকার বাস্তবতায় এস আলম অথবা সামিট গ্রুপ, এরা যদি কোনো একটা রিপোর্ট বন্ধ করতে চায়, সোজা ফোন করে চেয়ারম্যানকে বলে দিবে যে এই অমুক, তোমার ওখানে ওই রিপোর্ট যাবে না। তারপরে তার ঘাড়ে কয়টা মাথা যে ওই রিপোর্ট যাবে। ওই যে আমি একটু আগে বললাম বিজ্ঞাপনদাতা সামান্য একটা সয়াবিন তেলের বিজ্ঞাপন দেয়, তার বিজ্ঞাপন তার নিউজই যায় না, একটা তেলের মধ্যে তার তেলাপোকা পাওয়া গেছে সেই নিউজই যায় না, সেখানে এরকম ঘটনা তো অকল্পনীয়। এটি হচ্ছে বাংলাদেশে মানুষ গাঁজাখুরি গল্প বানাতে পছন্দ করে, এবং সাগর রুনি মৃত্যুর পরে গিয়ে না এত মানুষ তার নাম জানে সাংবাদিক হিসেবে, আদারওয়াইজ তো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু রুনির ক্ষেত্রে নয়, সাগর সরোয়ারের ক্ষেত্রে কি এরকম আছে?
আচ্ছা, সাগর সরোয়ারের সহকর্মী তো আমি ছিলাম 94 সালে, তো সেটা তো আমি বলতে পারবো না। তারপরে সে জার্মানি থেকে ফিরে এসে মাছরাঙা টেলিভিশনে সে কাজ করতো, সেখানে সে অ্যাসাইনমেন্ট এডিটর বা এরকম কোনো একটা কাজ করতো। সেও তো এমন কোনো রিপোর্ট করেনি যেটা তার জীবন নাশের কারণ হতে পারে বা তাকে কেউ হুমকি দিয়েছে, সেরকম তো সাগরের কলিগরাও আমাকে বলেনি।
মানে
তারপরেও সাগরেরটা আমি নিশ্চিত নই, কিন্তু রুনিরটা আমি পুরোপুরি নিশ্চিত।
হুম।
রুনি জীবনে এমন কোনো রিপোর্ট করেনি যেটার জন্য, বা করেনি না, করার পরিকল্পনাও করেনি। কারণ নিউজ করতে হলে তো আগে নিউজ এডিটর বা chief news editor বা হেড অফ নিউজ তাদের সাথে পরামর্শ করতে হয়। আমরা আমাদের মিটিংগুলিতে, আপনি দীর্ঘদিন নিউজ রুমে কাজ করেছেন, আপনি জানেন যে আমরা তো একটা মিটিং করি, মানে প্রত্যেক সপ্তাহে সেই মিটিং এ রিপোর্টাররা তাদের আইডিয়া দেয় এবং আমরা সেগুলি অ্যাপ্রুভ করি। তো রুনি এরকম কোনো আইডিয়াও কোনোদিন দেয়নি যেটি একটু রিস্কি ছিল বা যেটির জন্য কেউ তাকে কোনো হুমকি দিতে পারে।
জি, আমারই অনুষ্ঠানে আমার এই হ্যাঁ।
বাট তারপরেও কথা হচ্ছে যে যে কারণেই হোক সাগর-রুনির দম্পতি হত্যাকাণ্ডের ঘটনার বিচার হওয়া উচিত ছিল। আওয়ামী লীগ সরকার এটি বিচার করতে পারেনি, সেটি ব্যর্থতা। এবং বর্তমান সরকার ক্ষমতায় এসেছে 5 মাস, তারাও এসে বলেছিলেন যে প্রাথমিক মানে এক অগ্রাধিকার ভিত্তিতে তদন্ত করা হবে।
হুম।
সেই 5 মাসে তো আমি কোনো অগ্রাধিকারও দেখি না, তদন্তও দেখি না। তো তাহলে আমি তো মনে করি সব মিলিয়েই রাষ্ট্রযন্ত্রের অন্য সকল ক্ষেত্রের মতোই এখনো সেই যেই লাউ সেই কদুই দেখতে পাচ্ছি।
হুম। আমার এই অনুষ্ঠানে এসে সাবেক আইজিপি, যিনি পরবর্তীতে আওয়ামী লীগের নমিনেশনে এমপিও হয়েছিলেন, নূর মোহাম্মদ, তিনি বলছিলেন যে স্বয়ং প্রধানমন্ত্রীর নির্দেশে এই মামলাটির তদন্ত আটকে গেছে। মানে সেজন্যই আসলে জিজ্ঞাসা করার চেষ্টা করছিলাম যে এমন কি কিছু আছে যেটি ধামাচাপা এসেছিল। যাই হোক, আপনি বলছিলেন আপনিও আসলে এর বাইরে তেমন কোনো বিষয় আছে বলে না জানা নাই।
না, এর বাইরে আমি কিছু জানি না।